মাটি আমার মা।
কোনো কাজ না থাকলে কেউ ঘর থেকে বের হতে চায় না, আর যারা ঘর থেকে বের হয় তারা প্রয়োজনের তাগিদেই বের হয়। এমন অবস্থায় যদি আপনার প্রয়োজনীয় কাজটি করতে না পারেন, সেটাও আবার কিছু মানুষের তৈরি করা কৃত্রিম সমস্যার জন্য, তাহলে কেমন লাগবে? আরিফ হোসেন নামের এক যুবক মাদারীপুরের আত্মীয়ের বাসা থেকে আসছিলেন, যাবেন রংপুরে। কিন্তু ট্রেনে করে আসার পথে ট্রেন থামিয়ে নামিয়ে দেওয়া হলো তাকে। এরপর 7 কিলোমিটার পথ হাঁটলেন, কারণ কোনো গাড়ি নেই। ট্রেনে করে ঢাকায় মেয়ে জামাইয়ের বাসায় বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছিলেন ফরিদপুরের সালথা রসুলপুরের মোহাম্মদ বাচ্চু শেখ। ট্রেন থামিয়ে নামিয়ে দেওয়ার পর হাতে ব্যাগ আর মাথায় পেঁয়াজের বস্তা নিয়ে হাঁটছেন তিনি। শুধু তারা দুজন নয়, ট্রেনে থাকা সকল মানুষকেই নামিয়ে দেওয়া হয়েছে। কেউ হয়তো যাচ্ছিলেন হাসপাতালে, কেউ হয়তো যাচ্ছিলেন এমন কোনো গুরুত্বপূর্ণ কাজে যা না করলে হয়তো অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এমন হাজারো মানুষের কষ্টের কারণ অবরোধ। ফরিদপুর ৪ সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে ভাঙ্গায় তৃতীয় দফায় চলছে মহাসড়ক রেলপথ অবরোধ কর্মসূচি। রোববার দুটি মহাসড়কে ৭টি এবং রেলপথের ৩টি স্থান অবরোধ করেছে বিক্ষুব্ধরা। এতে নিদারুণ কষ্ট আর ভোগান্তিতে পড়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার সাধারণ মানুষ। মানুষের ভোগান্তি তৈরি করে যদি কর্মসূচি দেওয়া হয়, তাহলে এই কর্মসূচি আসলে কাদের জন্য? সাধারণ মানুষের প্রশ্ন কিন্তু সেটাই। ডেস্ক রিপোর্ট, Jugerchinta।